দোয়া করি সবাই ভালো থাকবে প্রবাসী ভাইদের কেমন লাগে যারা বিদেশ থাকে এখন প্রবাসীদের সাথে তো কথা বলা হয়নি যদি ভালো লাগে ভালো বুঝি তাদের সাথে কথা বলে দেখব তারা যদি আমাকে পছন্দ করে সেভাবে কথাবার্তা বলে ইনশাল্লাহ নিশ্চয়ই হবে একটা গান শুনছিলেন ওসারিয়া বিদেশ গেলে ফিরে আসে পাবে না আপনি পাবে নাকি পাবে নাকি জন্য সে যদি মেয়ে মানুষ সব থেকে বড় জিনিস কি জানেন মেয়ে মানুষ চাই ভালোবাসা যদি ভালোবাসা থাকে অবশ্যই সে ভালোবাসার জালে আটকে থাকবে ঠিক আছে আর সে কখনো ছেড়ে যাবে না যে যাওয়ার সে চলে যাবে আর যে যাবে না সে সারা জীবন তার পাশে থাকবে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য অবশ্যই পরবর্তী টিমের ভিডিওর অবশ্যই অবশ্যই